বাংলাভাষী শ্রমিকদের ওপর টর্চার হচ্ছে কেন? অপদার্থ ম্যানেজমেন্ট জবাব দাও। স্থানীয় শ্রমিকদের উপর টর্চার হচ্ছে কেন? অপদার্থ ম্যানেজমেন্ট জবাব দাও।
হঠাৎ বদলির নির্দেশে বিক্ষোভে কর্মীরা। হুগলির শাকম্বরী ইস্পাত অ্যান্ড পাওয়ার লিমিটেডে উত্তেজনা। মগরায় হঠাৎ বদলির নির্দেশে ঘিরে চাঞ্চল্য ছড়ালো মগরা ব্লকের হয়েরা গ্রাম শাকম্বরী ইস্পাত অ্যান্ড পাওয়ার লিমিটেড কারখানায়। কোম্পানির একাধিক কর্মীকে হুগলির এই কারখানা থেকে সরিয়ে সরাসরি পুরুলিয়ার ইউনিটে বদলির নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা যায়। এই সিদ্ধান্তের বিরোধিতা করে এদিন সকালে কারখানার মূল গেটের সামনে বিক্ষোভে সামিল হন কর্মীরা। বিক্ষোভকারীদের অভিযোগ, আমাদেরকে একেবারেই হঠাৎ করে বদলি নোটিশ ধরিয়ে দেওয়া হয়েছে। কোনো পূর্ব অবগতি কারণ ছাড়াই আমাদের পুরুলিয়ায় পাঠানোর চেষ্টা চলছে। পাশাপাশি বাইরে থেকে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে, যা সম্পূর্ণ অনৈতিক। আরও অভিযোগ, কারখানা তৈরির সময় কোম্পানির সঙ্গে হওয়া চুক্তি অনুযায়ী স্থানীয় এলাকাবাসীদের অগ্রাধিকার দেওয়া কথা থাকলেও বাস্তবে সেই চুক্তি মানা হচ্ছে না। অনেক স্থানীয় বাসিন্দাকে কাজ থেকে বঞ্চিত রাখা হয়েছে বলে অভিযোগ ওঠে। কর্মীরা আরও দাবি করেন, সংস্থায় জোর করে বারো ঘন্টায় করে কাজ করানো হচ্ছে, যা সম্পূর্ণ শ্রম আইন বিরোধী। অন্যদিকে কোম্পানির তরফ থেকে জানানো হয়েছে, এটি আমাদের সংস্থার নিয়মিত প্রক্রিয়া। কর্মীদের প্রয়োজন অনুযায়ী ইউনিট বদল করা হয়, কখনো হুগলি থেকে পুরুলিয়া, আবার কখনো পুরুলিয়া থেকে হুগলি। বারো ঘন্টা কাজ করার অভিযোগ প্রসঙ্গে কোম্পানির পক্ষের এক প্রতিনিধি বলেন, আমাদের কর্মীদের ইচ্ছার উপর ছেড়ে দিয়েছি। কেউ ইচ্ছুক বলে বারো ঘন্টা কাজ করছেন, আবার কেউ চাইছেন না করলে তারা আট ঘন্টাতেই কাজ শেষ করছেন। ঘটনাকে কেন্দ্র করে কারখানার আশেপাশে কিছুক্ষণ উত্তেজনার সৃষ্টি হলেও পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। কর্মীদের দাবি, বদলির নির্দেশে প্রত্যাহার না করা পর্যন্ত আন্দোলন চলবে। Bureau report, Amar Bangla news.
কাজে জয়েন করেছিলাম আঠেরো ছয় দু হাজার তেইশে। এখানে কাজ করছি, করতে করতে হঠাৎ কাল কালকে আমাকে আমার ম্যানেজার ফোন করে বললো যে তোমাকে ট্রান্সফার দেওয়া হয়েছে পুরুলিয়া।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি আবিরা,
আবিরায় বাড়ি, লোকালই বাড়ি।
লোকালই বাড়ি। হ্যাঁ, পুরনো সময় আমি এখানে চুরানব্বই সাল থেকে কাজ করছি, Electrical electrician.
কী ডিপার্টমেন্টে কাজ করছিলেন? তো এখন আপনারা কোথায় ট্রান্সফার দেন?
ওই তো পুরুলিয়া। আমাকে মানে এখন আমার সঙ্গে ডাইরেক্ট কথা হয়নি, আমাদের ম্যানেজার বললো, আমাদের ইলেকট্রিক্যাল ম্যানেজার বলেছে যে তুমি তাহলে এইচআর সাথে দেখা করো, তোমাকেও মানে ওরম ট্রান্সফারের একটা ব্যাপার আছে, কারণ যেহেতু আমার হোয়াটসঅ্যাপ নেই ওই জন্য আমাকে ওইভাবে দিতে পারিনি, কোনো কোনো চিঠিও পর্যন্ত দেয়নি। তা কোম্পানিতে একটা চিঠি দেবে, আমি তো ওখানে প্রেজেন্ট, তাহলে আমাকে একটা চিঠি দিলেই তো মিটে যেত।
বাই ফোনে বলেছে আপনাকে ম্যানেজার?
আমাকে আমার ম্যানেজার বলেছে,
আপনাকে ফোনে বলেছে?
department manager, electrical department manager আমাকে বলে জানিয়ে, পঙ্কজ দেববর্মা।
কী নাম যে বলেছে তার কী নাম?
আপনার কি নাম?
আমার নাম চন্দন কুমার দাস।
আমাকে ফোন করে বলে যে আপনাকে তিন তারিখে ট্রান্সফার দেওয়া হচ্ছে পুরুলিয়ায়, আর কোনো কিছুই লেখেনি। পুরুলিয়ায় কোথায় কী জন্যে হঠাৎ করে এরকম নোটিশ পেয়েছে। আমি ওনাদের সাথে যোগাযোগ করি এবং সেটা হোয়াটসঅ্যাপে দিয়েছে, কোনো মেল না চিঠি না।
এবং সেটা হোয়াটসঅ্যাপে, সেটা
ওনার সাথে যোগাযোগ করি, উনি বলছেন যে হ্যাঁ এরকমভাবে যেতে হবে ওখানে।
আপনি কতদিন ধরে এখানে কাজ করছেন?
আমি এখানে নতুন এসেছি ছ মাস, এর আগে আমি আগে ছিলাম, পুরনো ছিলাম এখানে ইন্ডিয়া ফার্স্টের শ্রমিক আমি।
মানে আগেকার পুরনো শ্রমিক, ইন্ডিয়া ফার্স্টের শ্রমিক।
আচ্ছা, আগে যখন কারখানাটা অন্য কোম্পানির আন্ডারে কাজ করতেন, যখন নতুন কোম্পানি এসে এখানে আপনি আবার কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ, তখন এখানে এসেছি আমি। আমার বাড়ি এখানে মামুদপুর।
আচ্ছা, এখন আপনি কথা বলেছিলেন?
হ্যাঁ, কথা বলেছিলাম, বলেছে যে ঠিক আছে জানাবো, আর কিছু বলেনি এখন। আমি বললাম যে হয় আপনি চিঠি দেবেন, নাহলে আমাকে আবার মেল করে জানাবেন। আমি আমার উত্তর দিয়েছি যে আমি এই মুহূর্তে যেতে পারছি না, এইভাবে ওনাকে আমি চিঠি দিয়েছি। তাও আমার নাম তন্ময় ঘোষ।
কি নাম আপনার? আপনার কারখানার গেটের সামনে শ্রমিকের একাংশ একটা বিক্ষোভ দেখাচ্ছে। তাদের অভিযোগ, তারা দীর্ঘদিন ধরে এখানে কাজ করতো, তাদের বাইরে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। কি বলবেন স্যার?
বেসিক্যালি ট্রান্সফার যে আছে, that is not the permanent transfer, এটা টেম্পোরারি আছে। যে কি এখানেও অনেক লোক আছে যে পুরুলিয়া থেকে এসেছে, এখানে কাজ করছে, প্রজেক্ট কমপ্লিট হওয়ার পরে ওরা বা- আবার রিটার্ন চলে যাবে। সেম ওয়ে এখানে যে অনেক লোক আছে, কিছু কিছু লোক যে টেকনিক্যাল কোয়ালিফাইড আছে, এক্সপার্ট আছে, এরা পুরুলিয়াতে ট্রান্সফার হবে, আফটার কমপ্লিটিং অফ প্রজেক্ট ওরা আবার ব্যাক চলে আসবে। এটা নিয়ে কি এটা পার্মানেন্ট ট্রান্সফার আছে। অ্যান্ড এটা যে আছে উইদিন the company policy আছে, আমরা অন্য কোনো কোম্পানিকে দিচ্ছি না। শাকম্ভরী ইস্পাত থেকে যাচ্ছে, শাকম্ভরী ইস্পাত মধ্যেই যাচ্ছে। Other terms condition like salary আছে, এগুলো আছে, কোনো ডিফারেন্স থাকবে না। সব অ্যাজ it is যে পাচ্ছিল ওটাই পাবে। Apart from that, accommodation facility আমরা প্রোভাইড করবো ওখানে। এটা নিয়ে কি ওকে নিজে অ্যাকোমোডেশন খুঁজতে হবে, এটা কিছু নেই। টোটাল কেয়ার যেরকম এখানে হচ্ছে ওভাবেই ওখানে হবে।
স্যার, আর একটা অভিযোগ ওখানে উঠছে, বারো ঘন্টা ডিউটি করানো হচ্ছে এই কারখানাতে। কি বলবেন স্যার এটা নিয়ে?
দেখুন, বারো ঘন্টায় ডেফিনেটলি আমরা কিছু কিছু লোক সঙ্গে কথা বলেছি, বাট এটা আমরা ফোর্স করছি না কি করতেই হবে। ওর জন্য আমরা ডেফিনেটলি অনেক এক্সট্রা কম্পেনসেশন, অনেক বেনিফিটগুলো যে আছে এটা আমরা ওকে প্রোভাইড করছি। আর যে পাচ্ছে ওর থেকে অনেক বেশি আমরা দিচ্ছি। আর কোনো ফোর্সফুলি নেই, যাকে করার ইচ্ছা আছে ডেফিনেটলি ওরা যা এগ্রি করেছে করছে, যে এগ্রি করেনি করবে না, কোনো অসুবিধা নেই, যেভাবে আছে ওভাবেই থাকবে, এটাই আছে।
তো বারো ঘন্টা কারখানাতে তো ডিউটি করার রুলস তো উম, আছে স্যার এটা?
না, ডেফিনেটলি যতক্ষণ আমি জানি নেই, কিন্তু অনেক জায়গা করছে, যেরকম জিন্দাল আছে এখানে, এভারেস্ট অ্যালুমিনিয়াম আছে, অনেক ফ্যাক্টরি আছে, দিল্লি রোডে অনেক ফ্যাক্টরি আছে যে করছে। But that is subject to the consent with the employee and worker. ওরা যদি করতে চায় করতে পারে, ওর জন্য আলাদা কম্পেনসেশন পাবে, না করতে চাইলে কোনো অসুবিধা নেই।
স্যার কি নাম, কি পোস্টে আছে?
আমি Ritesh Gupta, senior manager H R admin.
গেটে একটা আন্দোলন করছে, কিসের জন্যে?
আন্দোলন করছি এখানে যারা পুরনো শ্রমিক, বিশেষ করে এখানকার স্থানীয় শ্রমিক, বিশেষ করে বাংলাভাষী শ্রমিক, এই ম্যানেজমেন্ট তাদেরকে বেছে বেছে ছাঁটাই করছে এবং তাদেরকে ট্রান্সফারের নাম করে ছাঁটাই করছে। এটা এই ম্যানেজমেন্ট সরকারি পক্ষে যে সমস্ত আমাদের ত্রিপাক্ষিক চুক্তি, সেই চুক্তিও এই কর্তৃপক্ষ মানছে না। সেই জন্যই হচ্ছে যে আমরা এখানে বিক্ষোভ দেখাচ্ছি। এখানে গত পরশু দিন চারজন পাঁচজন শ্রমিককে তারা ছাঁটাই করেছে, তার আগে আরও দুজন শ্রমিককে ছাঁটাই করেছে এবং হচ্ছে যে বারো ঘন্টা কাজ করতে হবে, না হলে কারখানায় আসবে না, কারখানার গেটে আসবে না, এই ম্যানেজমেন্টের হচ্ছে যে বক্তব্য। আমার মনে হয়েছে যে, এবং আমরা যারা এখানে শ্রমিকরা মনে হয়েছে যে আমাদের সারা ভারতবর্ষে পরিযায়ী শ্রমিকদের যেভাবে অত্যাচার হচ্ছে, সেখানে মারধর করছে, কাজ থেকে বার করে দিচ্ছে, এখানে এই ম্যানেজমেন্ট খুব সুকৌশলে যে বাংলাভাষী লোকেদের এখানে বার করে দিতে হবে, এটা এদের একটা পলিসি আমার মনে হয়েছে, এটা একটা নিচ্ছে, এটা একটা কর্পোরেট পলিসি। এবং হচ্ছে যে কেন্দ্রে যে সরকারটা আছে সে সরকারটারও যে বাংলা ভাষা মানেই হচ্ছে বাংলাদেশের লোক, এরকম একটা পরিস্থিতি তারা এখানেও সৃষ্টি করার চেষ্টা করছে। সেই জন্য এর প্রতিবাদে আমরা এটা করছি। আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন এখানে হবে, সেই জন্য আমরা এটা জাস্ট একটা আজকে মহড়া দিচ্ছি। আমরা আমরা আমাদের সিআইটুগতভাবে আমরা সারা জেলায় এই আমরা এই প্রচার রাখছি। এখানে আমাদের বড় করে সভাও হবে, আমাদের বড় আন্দোলনও হবে, আমরা বড় আন্দোলনে যাব। আমরা এখানে প্রথম যে চুক্তিটা আমরা করেছি সেটা হচ্ছে উনিশ দুয়ে আমরা একটা চুক্তি করেছি, যে চুক্তির মধ্যে ত্রিপাক্ষিক চুক্তি, সেখানে আইএনটিটিইউসি পার্টিসিপেট করেছে, কিন্তু আজকের দিনে আইএনটিটিইউসি এখানে আর তাদের কোনো অংশগ্রহণ নেই, তাদের কোনো ভূমিকা নেই, শ্রমিকদের এই দুর্দশার পাশে তারা দাঁড়াচ্ছে না। পরবর্তীকালে আমরা আবার একটা শ্রম দপ্তরে চুক্তি করি, সেটা হচ্ছে যে তিরিশ পাঁচে, সেখানে খুব পরিষ্কার বলা আছে যে কোনো শ্রমিক ছাঁটাই আমরা করব না, পুরনো শ্রমিকদের আমরা রাখবো, এটা তারা বলেছে। এবং হচ্ছে যে তারা এই যে বারো ঘন্টা কাজ করবে, সেই বারো ঘন্টা কাজের যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে আট ঘন্টা, আট প্লাস চার, এই আট প্লাস চার যে আট ঘন্টা তাদের ডিউটি, চার ঘন্টা তাদের ওভারটাইম। এই চুক্তিতে খুব পরিষ্কার বলা আছে যে এখানে অ্যাজ পার রুলস, খুব সম্ভবত অ্যাজ পার রুলস যা আছে গভর্নমেন্টের সেটা মানতে হবে, কিন্তু এই কর্তৃপক্ষ সেটা মান্যতা দিচ্ছে না। একটা টাইপার্টাইট চুক্তি সেটাও মান্যতা দিচ্ছে না। আমরা ইতিমধ্যেই শ্রম দপ্তরকে অভিযোগ জানিয়েছি, চন্দননগর ডিএলসি এবং চিনসুরা জয়েন্ট লেবার কমিশনারকে আমরা লিখিতভাবে জানিয়েছি। যেহেতু এখন পুজোর ছুটি পড়ে গেছে, তার ফলে এই আলোচনার কোনো সুযোগ পাওয়া যাচ্ছে না। অফিস খুললে হয়তো সেই সুযোগ আমরা পেতে পারি। সেই জন্য হচ্ছে যে আমরা এখানে এই মুভমেন্টটা করছি। আমি শাহাজুদ্দিন মল্লিক, আমি ঠিকা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক। এখানে ঠিকা শ্রমিকদের উপরেও খুব দমনপীড়ন চলছে, বারো ঘন্টা কাজ করতে হবে, কাজ করে পয়সা দিচ্ছে না শ্রমিকদের, এরকম একটা পরিস্থিতি এখানে এই ম্যানেজমেন্ট শুরু করছে। আমার এখানে কমরেড তরুণ ঘোষ আছে, সাধারণ সম্পাদক এখানকার স্থায়ী শ্রমিকের, সেও কিছু এখানে বক্তব্য রাখবে। আপনার।
আপনি একটা আহ, আন্দোলন করছেন কেন, কিসের জন্য?
প্রথম হচ্ছে যে এই কারখানাটা হচ্ছে যে আমাদের গ্রাম হয়েরা গ্রামে তৈরি হয়েছিল উনিশশো সাতাশি সালে। তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এই কারখানার উদ্বোধন করেছিল। এই কারখানা হতে গিয়ে বাহান্ন জন এখানকার জমির মালিক, পাট্টাদার, বর্গাদার, ছোট চাষি, প্রান্তিক চাষিদের এখানে নমিনি আছে। সেই নমিনি যাদের আছে তাদেরকে এখানে চাকরিতে রাখাও হচ্ছে না, ছাঁটাই করা হচ্ছে এবং চাকরিতে নিয়োগ করা হচ্ছে। এক। দুই হচ্ছে যে এই কারখানাটা এরা এনসিএলটি থেকে নিলামে কিনেছে। কেনার সময় আমাদের সঙ্গে একটা চুক্তি হয়েছে যে পুরাতন শ্রমিকদের কারখানার কাজে পুনর্বহাল করবে এবং স্থানীয় এলাকার যে সমস্ত শ্রমিকরা আছে, কারখানার ঠিকা শ্রমিক থেকে সকলে আছে, তাদেরকে এই কারখানার কাজে যুক্ত করবে। বর্তমানে কর্তৃপক্ষ এটাকে মান্যতা না দিয়ে সবটাই ইউনিয়নের সঙ্গে আলোচনা ছাড়া একতরফাভাবে শ্রমিক নিয়োগ করছে, যে নিয়োগ পদ্ধতিটা হচ্ছে সম্পূর্ণ অবৈধ এবং যারা হচ্ছে এই কারখানার সঙ্গে কোনো যোগসূত্র নেই, ছিলও না কোনোদিন, তাদেরকে নিয়ে আসছে, নিয়ে এসে এখানে অদক্ষ শ্রমিক পর্যন্ত বাইরে থেকে নিয়ে এসে এখানে নিয়োগ করছে। এটা আমাদের একটা প্রতিবাদ আছে। এবং এই কারখানাতে কর্তৃপক্ষ সম্পূর্ণ শ্রম আইন বিরোধী কাজ করছে। যারা হচ্ছে যে বারো ঘন্টা কাজ করতে হবে, তা নাহলে গেটের বাইরে চলে যাও। ইতিমধ্যে গেট বাহার হয়েছে প্রচুর শ্রমিক। যে শ্রমিক বলছে আমি আট ঘন্টা কাজের জন্য আমার সঙ্গে কথা হয়েছে, আমি আট ঘন্টা কাজ করব, তাকে তারপরের দিন বসিয়ে দেওয়া হচ্ছে। এবং এখানে আইএনটিটিইউসি হচ্ছে তৃণমূল কংগ্রেস, তারা হচ্ছে ম্যানেজমেন্টকে সম্পূর্ণ সহযোগিতা করছে। তারা বাইরে বসছে, চুচড়োই বসছে, পঞ্চায়েত অফিসে বসছে, নানান জায়গায় বসে তারা ম্যানেজমেন্টকে শক্তি যোগাচ্ছে যে তুমি এদের বার করে দাও, আমরা বারো ঘন্টার লোক দিয়ে দেবো, অসুবিধে নেই কারখানা চালাতে। কারখানা এরা দু বছর হয়ে গেছে এখনো উৎপাদনে নিয়ে আসতে পারেনি। কারখানার পূর্ণ উৎপাদন চালু করতে হবে, কারখানার সমস্ত শ্রমিকদের, পুরাতন শ্রমিকদের কাজে যুক্ত করতে হবে, বোনাস দিতে হবে আইন অনুযায়ী। এবং কারখানার প্রায় দুশো পঞ্চাশ জন স্থায়ী শ্রমিকের চোদ্দ কোটি টাকা গ্র্যাচুইটি বকেয়া, যে বকেয়া এনসিএলটি তারা বুঝিয়ে দেওয়ার কথা ছিল, তারা বুঝিয়ে দেয়নি। এই কর্তৃপক্ষ বলেছিল সব রকম সহযোগিতা করব, কোনো সহযোগিতা করছে না এবং নেতৃত্বকে কারখানার ভেতরে ঢুকতে দেয় না এবং অসভ্য গালিগালাজ, অশালীন আচরণ, কারখানায় কোনো শ্রম আইন মানা হয় না, কোনো ডিসিপ্লিন নেই। সাংঘাতিক একটা খারাপ অবস্থার মধ্যে দাঁড়িয়ে আজকে শ্রমিকরা গেট বার হয়ে কারখানার গেটে অবস্থান করছে এবং আমরা প্রতিবাদ করছি এই সমস্ত অন্যায় কাজের। এবং আমরা আগামী দিনে এই বিষয়ে দ্রুত সমাধান না হলে আমরা লড়াইয়ে যাব। ইতিমধ্যে আমরা চিঠি দিয়েছি কর্তৃপক্ষকে, ঠিকা স্থায়ী যৌথভাবে আমরা চিঠি দিয়েছি, শ্রম দপ্তরকে জানিয়েছি, শ্রম দপ্তরও উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করছে না। মানে এইরকম একটা অবস্থার মধ্যে নিরুপায় হয়ে শ্রমিকরা কারখানার গেটে দাঁড়িয়েছে।
আমরা আগামী দিনে এই লড়াইকে এগিয়ে নিয়ে যাব এবং এই কারখানার জমির মালিক, পাট্টাদার, বদলাদারদের চাকরি দিতে হবে, পুরাতন শ্রমিকদের কাজ দিতে হবে, গ্র্যাচুইটি দিতে হবে, উপযুক্ত বোনাস দিতে হবে এবং ছাঁটাই কোনো রকমভাবে আমরা মানব না, বারো ঘন্টা কাজ আমরা মানব না, এই দাবিতে আমাদের লড়াই চলছে।
কি নাম, কি পোস্টে আছেন?
আমার নাম তরুণ ঘোষ, আমি এই ইউনিয়নের সাধারণ সম্পাদক।